বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাতে চলেছি যা আপনাদের সকলকে অবাক করে দেবে। সাহাবীদের আমলে আমরা আল্লাহের অনেক কুদরতের ঘটনা শুনেছি, কিন্তু আজ আমরা আপনাদেরকে বর্তমান সমাজে আল্লাহের কুদরতের কাহিনী বলবো। একজন হিন্দু মেয়ের সাথে কি হলো এবং সে একজন মুসলিমের সাথে কি করেছিল তা জানলে আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেল এ আপনাদের সকলকেই সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভারতের একটি গ্রামের মধ্যে একটি মুসলিম মেয়ে এবং একজন হিন্দু মেয়ে বসবাস করত। সেই হিন্দু মেয়েটি মুসলমান মেয়েটির সাথে কি করেছিল এবং এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই হিন্দু মেয়েটিকে কি শাস্তি দিয়েছিল তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে সবাই একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকলকে সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। একদা এক গ্রামের মধ্যে একজন মুসলিম মেয়ে বসবাস করত। সেই গ্রামের মধ্যে কিছু সংখ্যক মুসলমান বসবাস করত আর বাকি সব হিন্দু পরিবার বসবাস করত। সেই মুসলিম মেয়েটি ছিল অনেক পরেজগার একটি মেয়ে। মেয়েটির নাম ছিল আমিনা এবং সেই গ্রামের প্রধান যিনি তিনি হিন্দু ছিলেন, তার একটি মেয়ে ছিল, তার নাম ছিল সীমা। সীমা অনেক সুন্দরী একটি মেয়ে ছিল, তাই সে তার সৌন্দর্যতা নিয়ে অনেক অহংকার করত। তবে তার চেয়ে বেশি সুন্দরী ছিল আমিনা। তবে আমিনা কখনো তার সৌন্দর্যতা নিয়ে অহংকার করত না। আমিনা স্কুলে গেলে সে সবসময় সালোয়ার কামিজ এবং মাথায় হিজাব পরিধান করে যেত। আর অন্যদিকে সীমা এমন টাইট জামা কাপড় পরিধান করত যাতে করে তার দেহের সকল অঙ্গ বোঝা যেত। সীমা এবং আমিনা একই ক্লাসের মধ্যে পড়াশোনা করত। তবে আপনাদেরকে বলে দিই যে সীমা আমিনাকে দেখে অনেক বেশি জ্বলত, কেননা আমিনা সীমার চাইতে অনেক বেশি সুন্দরী ছিল। তাই অনেক সময় সীমা আমিনাকে নিয়ে হাসি ঠাট্টা করত এবং তার বান্ধবীদেরকে সীমা আমিনার সম্পর্কে অনেক বাজে বাজে কথাবার্তা বলতো এবং আমিনাকে নিচু করত। আমিনা এই সকল বিষয়ে কান দিত না, সে নিজের মতো করে চলাফেরা করত। আমিনা যেমন একজন পরহেজগার মেয়ে ছিল, তেমনই সীমা একজন চরিত্রহীন মেয়ে ছিল। আমিনা সারাদিন বেশিরভাগ সময়ে মহান আল্লাহর ইবাদতে কাটাত এবং আল্লাহর দরবারে দোয়া করত ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। আর অন্যদিকে সীমা বাইরে ঘুরে বেড়াত এবং ছেলেদেরকে নিজের রূপ দেখাত এবং নানান ছেলের সাথে কথাবার্তা বলত। একদিন আমিনা স্কুলে এলে সীমা তাকে অনেক অপমান করে এবং সীমা প্রধানের মেয়ে হওয়ায় আমিনা সীমাকে কিছু বলতে পারল না। সে সবসময় আমিনা যে মুসলমান তা নিয়ে হাসি ঠাট্টা করত। সে বলতো, তোমাদের রব মিথ্যা, আমাদের মূর্তির ভগবান সত্য। এবং সীমা আমিনাকে এটাও বলতো যে কোথায় তোমাদের রব দেখাও আমাকে, তাকে তো দেখাই যায় না। এবং বলতো, আর আমাদের ভগবানকে দেখো, মন্দিরে গিয়ে দেখতে পারবে। আমিনা কিছু উত্তর না দিয়ে চুপ করে রইল।
এর কিছুদিন পরে আমিনার মা মৃত্যুবরণ করে এবং আমিনার মায়ের গোসল, জানাজা এবং কবর দেওয়া সম্পন্ন করা হয়। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেলে একদিন আমিনা স্কুলে যায় এবং সীমা তাকে আসতে দেখে আবার তাকে বলে যে তোর মা তো কবরে, এখন কি হবে তার, তাকে তো সাপ বিচ্ছু কামড়ে খেয়ে নেবে, তোর রব কি আদেও তোর মাকে রক্ষা করতে পারবে? যদি না পারে তাহলে আমার ভগবানের কাছে প্রার্থনা করিস, আমার ভগবান তোর সাহায্য করবে। এইভাবে সীমা আমিনা নিয়ে হাসিঠাট্টা করতে থাকে। আমিনা অনেক অসহায় হয়ে গিয়েছিল এবং তার মায় দুনিয়া থেকে চলে গিয়েছিল এবং এরপর থেকে সীমা প্রতিনিয়ত তার রব আর তার মায়ের কথা বলে আমিনাকে খেপাত ও কবর নিয়ে খারাপ খারাপ কথা বলতো। একদিন আমিনা স্কুলে গেলে সীমা আমিনাকে ক্লাসের মধ্যে সকলের সামনে তার মায়ের ব্যাপারে বলে যে আমিনার মা অনেক খারাপ একজন মহিলা ছিল এবং তার ব্যবহার আচরণ অনেক খারাপ ছিল এবং আসিয়ার মায়ের অন্য পুরুষের সাথে সম্পর্ক ছিল, এই কারণে তার মা এত অল্প বয়সে মৃত্যুবরণ করেছে। এই কথা শুনে ক্লাসের সকলেই হাসাহাসি করতে থাকে এবং আমিনা সেদিন এই কথা শুনে অনেক দুঃখ পায়। আসলে আমিনার মা অনেক পরেশগার একজন মহিলা ছিলেন। আমিনার মা সবসময় গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং গরিব দুঃখীদের খাবার খাওয়াতেন। তবে সেদিন যখন সীমা আমিনার মায়ের সম্পর্কে এই সকল কিছু বলে তখন আমিনা অনেক দুঃখী হয়ে যায় এবং কান্না করতে করতে বাসায় চলে আসে। বাসায় আসার পর আমিনা অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, ইয়া আল্লাহ, আমার মা যিনি মৃত্যুবরণ করেছেন তার সম্পর্কে মানুষ খারাপ খারাপ কথাবার্তা বলছে, তুমি তো জানো ইয়া রব আমার মা কেমন ছিলেন। ইয়া আল্লাহ, এই সকল মানুষদের শিক্ষাদান করো যারা তোমাকে নিয়ে হাসিঠাট্টা করে এবং আমার মায়ের সম্পর্কে বাজে বাজে কথা বলে, আমাকে তুমি সাহায্য করো ইয়া মাবুদ। এইভাবে সেদিন আমিনা অনেক কান্না করল এবং আল্লাহর দরবারে দোয়া করল। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল এবং সীমার বাবার মৃত্যু হয়ে গেল। সীমার বাবার মৃত্যু হলে তার বাবাকে যখন জ্বালানোর জন্য শ্মশানঘাটে নিয়ে যাওয়া হলো তখন সেখানে অদ্ভুত এক দৃশ্য দেখা গেল। সেখানে সীমার বাবাকে যখন আগুন দেওয়া হচ্ছিল তখন তা বারবার নিভে যাচ্ছিল এবং আগুন জ্বলছিল না। সকলেই দৃশ্য দেখে অনেকেই অবাক হয়ে গেল। এরপর যখন এক পর্যায়ে আগুন জ্বলে গেল তখন সীমার বাবা সেই জ্বলন্ত আগুন থেকে হঠাৎ করে উঠে দৌড়ে বের হয়ে এলো। এই দৃশ্য দেখে সকলেই অবাক এবং ভয় পেয়ে গেল। সীমার বাবা যখন উঠে আসে তখন সে বলতে লাগে, আমাকে কেউ এই গ্রামের ইমামের কাছে নিয়ে চলো। সকলেই তাকে গ্রামের ইমামের কাছে নিয়ে গেল। এরপর সীমার বাবা বলল, ইমাম সাহেব আমাকে মুসলমান করে দিন। ইমাম সাহেব বলল, কেন? উত্তরে সীমার বাবা বলতে লাগল, আমি মৃত্যুর পর দেখেছি আমাকে জ্বলন্ত আগুনের একটি জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সেই জায়গা ছিল অনেক ভয়ানক। তা দেখে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম এবং সেখানকার দৃশ্য দেখে আমি বুঝে গিয়েছি যে ইসলাম ধর্মই সত্য এবং আসল রব হল আল্লাহ। তাই আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন।
এরপরে ইমাম সাহেব সীমার বাবাকে কালিমা পাঠ করায় এবং মুসলমান বানিয়ে দেয়। তবে একটু পরেই মুসলমান হওয়ার পর সীমার বাবা আবার মারা যান। এরপর সীমার বাবাকে মুসলমানের কবরস্থানে নিয়ে গিয়ে কবর দেওয়া হয়। এই দৃশ্য দেখে সীমা অনেক হতভম্ব হয়ে গিয়েছিল এবং সে ভাবতে লাগল আসলে ইসলামই হল আসল ধর্ম। এরপর সীমার বাবার এই দশা দেখে অনেকেই অবাক হয়ে যায় এবং তার মাথার মধ্যে সে অনেক বড় একটি আঘাত পায়। সেই দৃশ্য দেখার পর মনে হচ্ছিল যে সীমার পুরো দুনিয়া উল্টে গিয়েছে। সে বলতে লাগল, জানি কি কি বলেছিলাম আমিনাকে এবং তার মায়ের সম্পর্কেও না জানি কি খারাপ খারাপ কথা বলেছিলাম, তাই হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শিক্ষা দেওয়ার জন্যই এই দৃশ্য দেখালেন। সীমা এরপর অনেক ভয়ে ভয়ে থাকতে লাগল। একদিন যখন সীমা স্কুলে গেল, সেদিন সে ভয়ে ভয়ে আমিনার সাথে দেখা করল এবং তাকে বলল, আমিনা, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি অনেক বড় একজন পাপী, তোমাকে এবং তোমার মাকে নিয়ে না জানি কি খারাপ খারাপ কথা বলেছি। আমিনা বলল, মহান আল্লাহ তোমাকে ক্ষমা করুক। এই বলে আমিনা সেখান থেকে চলে গেল। সীমা এরপর থেকে আর স্বাভাবিক ছিল না। সে প্রতিনিয়ত ভয়ের মধ্যে থাকত এবং ভাবত যে আমার সাথে মৃত্যুর পর কি হবে। সীমা এই কথা চিন্তা করতে করতে সিদ্ধান্ত নিল যে সে মুসলমান হয়ে যাবে এবং সেও গ্রামের ইমামের সাথে সাক্ষাৎ করে মুসলমান হয়ে যায় এবং এরপর সে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করে এবং বেশি বেশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে থাকে। তবে সীমা তার বাবার সেই দৃশ্য তার চোখ থেকে সরাতে পারছিল না এবং এইভাবে ভয়ে তার এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল যে দুই মাস পর সীমাও মৃত্যুবরণ করে। সীমার মৃত্যুর কথা শুনে আমিনা অনেক অবাক হয়ে যায় এবং সীমার মুসলমান হওয়ার পর সে যেভাবে আল্লাহর ইবাদত করত তা দেখে আমিনা অনেক খুশি ছিল। তাই আমিনা মহান আল্লাহ পাকের কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, তুমি সীমাকে ক্ষমা করে দাও এবং তাকে জান্নাত দান করো। এরপর সীমাকে গ্রামের সকল মুসলমান মিলে তাদের কবরস্থানে দাফন করে এবং তার জন্য দোয়া করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।